আশ্চর্য কথা, খুনি মানুষকে খুন করে দিন রাত ঘুরছে, বিচার হচ্ছে না। এটা কি বিচার? আরে 3 দিন লাগে না বিচার করতে, 3 মিনিট লাগবে না বিচার করতে, 3 মাস লাগবে না বিচার করতে, অথচ অপরাধী অপরাধ করে 3 যুগ ভরে ঘুরে। মানে এই দেশের প্রায় অযোগ্য নেতা, প্রায় অযোগ্য নেতা, না আছে কোনো আইন, না আছে কোনো আইনের বাস্তবতা। আপনাকে কি দিয়ে দেখাই? আল্লাহর নবী বলছেন, শোনো, কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত কি? অযোগ্য মানুষ নেতৃত্ব দিবে, ইতর গাধা শুয়োর শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে। যেদিন সমাজে রাষ্ট্রে ইতর শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে, সেদিন তোমরা বুঝবে কেয়ামত অতীব নিকটে। এটাই তার প্রমাণ। আল্লাহ হত্যার বিধান দিলেন, হত্যা করেছে তাকে হত্যা করো, চোখ তুলে নিয়েছে তার চোখ তুলে নাও। আশ্চর্য কথা, নিবে কি করে? ও তো নিজের দলের লোক। আপনার জীবনের মূল্য কত এটা কি জানেন? একটা মানুষের জীবনের মূল্য কত? আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদান ফিল আরদে, আও ফাসাদিন ফিল আরদে, কেউ যদি অন্যায়ভাবে জমিনে একটা মানুষকে হত্যা করে, ফাকাতালান নাসা জামিয়া, সে যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, কেউ যদি একজন মানুষকে বাঁচিয়ে দেয় তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। আল্লাহ বলছেন, মাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম খালিদান ফিহা, যে ব্যক্তি ইচ্ছা করে একজন মুমিনকে হত্যা করবে তার থাকার জায়গা আল্লাহ বলছেন সে জাহান্নাম, সে চিরকাল সেখানে থাকবে। ওয়া গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে রাগান্বিত হবেন। ওয়াদ্দালাহু, সেখানে তার জন্য শাস্তি প্রস্তুত করে রেখেছেন, সেখানে তার থাকার জায়গা হবে, সেখানে তার থাকার জায়গা হবে, তার উপর আল্লাহ রাগান্বিত হবেন। ও গাযিবাল্লাহু আলাইহি, তার উপরে আল্লাহ গজব নাজিল করবেন যে একজন মুমিনকে হত্যা করে। একজন মুমিনের, একজন মানুষের, মুমিন মুসলিম বাদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতালা মুআহাদান, কেউ যদি একজন হিন্দুকে হত্যা করে, কাকে? হিন্দুকে, বিধর্মীকে যদি আপনি অন্যায়ভাবে হত্যা করেন, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, ও জান্নাতের সুগন্ধিও পাবে না। ওয়াইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতি আরবাইনা আমান, অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় 40 বছর পথের দূরত্ব থেকে। যেই বিধর্মী মুসলিম দেশে ট্যাক্স দিয়ে থাকে, যেই বিধর্মী মুসলিম দেশে ট্যাক্স দিয়ে বসবাস করে, একজন মুসলিম মুমিনকে হত্যা করা বহুদূরের কথা, একজন হিন্দুকেও যদি আপনি হত্যা করেন তাহলে আপনার জন্য জান্নাত হারাম।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি একজন অমুসলিমকে হত্যা করলো, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দিবেন। ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা মুমিনান ফাতাবাতা বিকাতলিহি, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করে উল্লাস করে, লাম ইয়াকবালুল্লাহু মিনহু সারফুল আদলা, তার ফরজ নফল কোন ইবাদত কবুল করবেন না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদে ইজতামাওয়ালা কাতলে মুসলিমিন, যদি আকাশবাসী, যদি জমিনবাসী, আকাশবাসী মানে ফেরেশতা, হাজারো লক্ষ কোটি ফেরেশতা, জমিনবাসী মানে মানুষ, মানুষ এই পৃথিবীর সব মানুষ, 800 কোটি মানুষ আর লক্ষ হাজারো কোটি ফেরেশতা মিলে যদি একজন মানুষকে হত্যা করে, তাহলে একজন মানুষের হত্যা করার জন্য আকাশের সব ফেরেশতা আর জমিনের সবাইকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। আমি মনে হয় বোঝাতে পারলাম না যে একটা মানুষের জীবনের মূল্য কত, না এখনো বুঝেননি মনে হয়। যদি একটা মানুষকে হত্যা করে আকাশের কারা? সব ফেরেশতা, আর জমিনবাসী সবাই, কয়জনকে হত্যা করে? একজনকে। তাহলে আল্লাহ আকাশের সব ফেরেশতা আর সব মানুষকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। লাকাব্বাহুমুল্লাহু জামিয়ান আলা উজুহিম ফিন্নার, শুধু জাহান্নামে নয়, উল্টা মুখে লাথি মেরে আসার দিয়ে সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ মানুষের জীবনের নিরাপত্তা দান করেছেন, এটা হিন্দুর নিরাপত্তা দান করেছেন। আরে হিন্দু তো মানুষ তো মানুষ, ইসলাম পশু প্রাণীর জীবনের নিরাপত্তা দান করেছেন। ইসলাম বলছে কেউ যদি একজন বিড়ালকে না খেয়ে মেরে দেয় ইচ্ছাভাবে, আল্লাহ তাকে বিড়াল হত্যার কারণে বিনা হিসেবে জাহান্নামে দিবেন। দেখেন হাদিস, এক মহিলা বিড়ালকে বেঁধে রেখেছে, খাবারও দেয়নি, ছেড়েও দেয়নি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও জাহান্নামে যাবে। ইসলাম পশু প্রাণীর জীবনেরও নিরাপত্তা দান করে। এই ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলাম মানুষের জীবন নিরাপত্তা দিয়েছে। আজকে মানুষ মানুষকে মারছে অকারণে, যে মারছে সে জানে না আমি কেন মারলাম, যে মারা যাচ্ছে সেও জানছে না আমি কেন মারলাম, মরে গেলাম। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছেন, আম্মান কাতালা মুতাআম্মিদান মুমিনান, শোন আব্দুল্লাহ ইবনে আব্বাস, একজন ব্যক্তি একজন মুমিন ব্যক্তিকে হত্যা করেছে ইচ্ছা করে, সুম্মা তাবা, এরপরে তওবা করেছে, ওয়ামানা, এরপরে ঈমান এনেছে, ওয়ামালা সলেহান, এরপরে সৎকর্ম করেছে, সুম্মা তাদা, এরপরে হেদায়েত প্রাপ্ত হয়েছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস আফসোস করে বলছেন, ওয়াই হাহু, আরে তার জন্য আক্ষেপ, আন্নালাহুল হুদা, কিসের তার হেদায়েত, আন্নালাহুল হুদা, কোথায় তার হেদায়েত, সামিউতু নাবিয়াকুম, তোমাদের নবী বলে গেছেন, তোমাদের নবী বলে গেছেন, আমি সেটা বলতে শুনেছি কি, ইয়াজিউ ইয়াউমাল কিয়ামাতে আল কাতুল আল মাকতালু, যে নিহত হয়েছে আর যাকে নিহত করা হয়েছে, মুআল্লিকুম বিরাসি সাহিবিহি, যে নিহত হয়েছিল নিহতকারীর চুল মাথায় ভাবে টেনে আল্লাহর কাছে নিয়ে আসবেন বিচার মাঠে, এনে বলবেন আল্লাহ সালহাজা, একে আপনি জিজ্ঞাসা করেন তো লেমা কাতালানি, আমাকে কেন মেরেছিল, একে জিজ্ঞাসা করেন। কুল্লু দাম্মিন আসাল্লাহু ইয়াগফিরাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব পাপীকে আল্লাহ ক্ষমা করে দিবেন আশা করা যায়, সব পাপীকে ক্ষমা করা যাবেন আশা করা যায়, ইল্লামা মাতা মুশরিকান, তবে যে ব্যক্তি মুশরিক হয়ে মারা যাবে, আওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, আর কেউ যদি ইচ্ছা করে মানুষকে হত্যা করে তার ক্ষমা হবে না। সব পাপীকে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি কাউকে হত্যা করে এই পাপ ক্ষমা হবে না, তাকে জাহান্নামে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলি হাদিস বললেন, আর আল্লাহ কোরআন মধ্যে বহু জায়গায় বলেছেন লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু বিহাক, তোমরা লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করো না, তোমরা অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করো না। এটা আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি অন্যায়ভাবে হত্যা করে তাহলে আল্লাহ পরকালের শাস্তি দিবে জাহান্নাম। আমি বোঝাতে চাচ্ছি যে মানুষের জীবনের নিরাপত্তা দান করতে আল্লাহ এবং তার রাসূল এতগুলি কথা বললেন, কিন্তু আপনার দেশে মানুষের জীবন নিরাপত্তা কোথায়? রাতারাতি মানুষকে জবহ করে দিচ্ছে, রাতারাতি মানুষকে গুলি করে মারছে, হাজারো মানুষের সামনে পাথর মেরে জনসমক্ষে দিন নাই রাত নাই মানুষকে মারছে। মানুষের নিরাপত্তা কোথায়? যে মারছে তার ইমান নেই। ইমান যদি তার ভিতরে থাকতো তাহলে সে মারতে পারতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জীবনের মূল্য দেখেন, আর আকাশ জমিন তো বহুদূরের কথা। আল্লাহর নবী বলছেন মক্কা শহর কাবা ঘরের যেই মূল্য, এর সে বেশি মূল্য একজন মানুষের জীবনের। তিনি বলছেন শোনো, আরাফার মাঠে বক্তব্য দিতে গিয়ে বলছেন শোনো, আজকে কোন দিন? সাহাবারা বলছেন, জানার পরও বলছেন যে না, বলা যাবে না, হয়তোবা আজকে দিনটা তিনি চেঞ্জ করে ফেলে দিতে পারেন। এটা কোন মাস? সাহাবারা জানার পরও বললেন না, হয়তোবা তিনি মাসকে পরিবর্তন করে দিবেন। এটা কোন শহর? সাহাবারা জানার পরও বললেন না, কেন? হয়তোবা আজকের দিন তিনি এই শহরের নাম পরিবর্তন করবেন। তখন তিনি বলছেন, এটা কি হাজ্জুল আকবর নয়, হজের বড়দিন নয়? এটা কি মক্কা শহর নয়? এটা কি জিলহজ মাস নয়? শোনো আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, হে পৃথিবীর মানব মণ্ডলী শোনো, ইন্না দেমাকুম ও আমওয়ালাকুম ও আরাদাকুম হারামুন আলাইকুম। শোনো, তোমাদের সম্পদ, তোমাদের রক্ত, তোমাদের জীবন, তোমাদের মর্যাদা তোমাদের উপরে ওই রকম হারাম, তোমাদের উপরে ওই রকম হারাম, কা হুরমাতি ইয়াউমিকুম হাযা অফি শাহরিকুম হাযা অফি বালাদিকুম হাযা। এই মক্কা শহর যেমন আল্লাহর নিকটে হারাম, এই দিন যেমন আল্লাহর নিকটে হারাম, এই মক্কা নগরী যেমন আল্লাহর নিকটে হারাম, ঠিক একটা মানুষের জীবন অন্যায়ভাবে হত্যা করা এরকম আল্লাহর নিকটে হারাম। মানুষের সম্পদ আত্মসাৎ করা, ছিনতাই করা, ডাকাতি করে নেওয়া, মানুষের সম্পদ ছিনতাই চুরি করে নেওয়া, এইরকম আল্লাহর নিকটে হারাম। মক্কা নগরী যেমন হারাম, মক্কা নগরী হারাম মানে মক্কাতে রক্তপাত হারাম, জুলুম করা হারাম, মক্কা নগরের নিরাপদ নগরী। কিয়ামত পর্যন্ত মক্কাতে ইনশাআল্লাহ, আল্লাহ বলেছেন আমি মক্কাকে নিরাপদ নগরী করে দিয়েছি, দাজ্জাল প্রবেশ করতে পারবে না। দাজ্জাল যিনি সবচেয়ে পাওয়ারফুল হবেন মানব জাতির মধ্যে শেষ জামানায়, দাজ্জাল, তিনি 40 দিনে সারা পৃথিবী ঘুরতে পারবেন, কিন্তু কোথায় প্রবেশ করতে পারবেন না। ঠিক এই মক্কা যেমন হারাম সম্মানিত, একটা মানুষের জীবন আল্লাহর নিকটে তেমন হারাম। আর আপনি চট করে পাথর মেরে লোকটাকে মেরে ফেলে দিলেন, আশ্চর্য কথা। যে মারছে তার ভিতরে ঈমান নেই। তিনি ওই বিদায় হজের ভাষণে আবার বক্তব্য দিলেন, শোনো, আলা উখবিরুকুম বিল মুমিন, আমি কি তোমাদেরকে বলবো না মুমিনকে, মান আমিনাহুন নাস আলা আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ওই ব্যক্তি মুমিন যার হাত থেকে আরেকজন মানুষের জান এবং মাল নিরাপদ। এখন বলেন আপনি মুমিন কিনা? আপনি সালাত আদায় করেন, আপনি মানুষের নিকট থেকে অর্থ পয়সা চুরিও করেন, দুর্নীতিও করেন, বলেন আপনি মুমিন কিনা? আপনি মানুষকে অন্যায়ভাবে মারধরও করেন, প্রতিবেশীর সাথে ঝগড়াও করেন। আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি মুমিন যার হাত এবং জবান থেকে আরেকজন মুমিন নিরাপদে থাকে, যার হাত থেকে আরেকজন মানুষের জীবন এবং মাল নিরাপদে থাকে, ওই তো মুমিন। কিন্তু আজকে আপনার হাত থেকে ও নিরাপদ নয়, ও নিরাপদ নয়।